সুমিরা আজকের দিনটা যে কত কষ্ট করে দেখতে পেয়েছে সেটা ওরাই বলতে পারবে। একটা ক্রিয়েটারের জন্য এই দিনটা যে কতটা আনন্দদায়ক সেটাও সত্যি একটা ক্রিয়েটারই বলতে পারবে। তো আজকে হচ্ছে আমাদের সুমি সিম্পল লাইফের 1 মিলিয়নের পার্টি celebration. তো সেখানেই রান্নাবান্না চলছে। তো রান্নার দায়িত্ব আমার ওপর পড়েছে। রান্নার দায়িত্ব বলতে হ্যাঁ, মাছ আর মাংসটা রান্নার দায়িত্ব আমার ওপর পড়েছে। এখানে আছে 5 কিলো মাটন। দেখে মনে হচ্ছে কিন্তু 5 কিলো নয়, কিন্তু এখানে সত্যিই 5 কিলো মাটন রয়েছে, যেটা আমি রান্না করছি। আর এর আগে কাতলা মাছের কালিয়া আমার রান্না করা অলরেডি হয়ে গেছে। তো কড়াটা মাংসটা অপেক্ষা ছোট হয়ে গেছিলো, তো এই কড়াটার মধ্যেই করেছি, একটুখানি তলার মধ্যে লেগে গেছিলো, কিন্তু অসুবিধা হয়নি, হয়ে গেছে। আর খুব সুন্দর খেতে হয়েছিল, সবাই বলেছে। আমি রান্না করেছি কিন্তু সবাই বলেছে। যাই হোক, রান্নাটা মোটামুটি আমি একটু ভালোই পারি। তো 1 মিলিয়ন celebration হচ্ছে, এখানে জেঠু বেলুন ফোলাচ্ছে, কাকু গল্প, মানে সবাই মিলে আমরা আজকে যে কি মজা করেছি, কি আনন্দ করেছি। আর এখানে সজল ভাই করছে সুমি সিম্পল লাইফ 1 মিলিয়ন, এটার একটা লোগো তৈরি করছে, মানে স্পেলিং দিয়ে লিখছে। তো খুব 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 আনন্দ করেছি। রিয়াও চলে এসেছিল, সবাই মিলে। আর তোমরাও সেই আনন্দর ভাগিদার হও, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো।
আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমাদের বাড়িতে দেখো কে এসছে, বিকি, অর্পিতা আর তপু। খুব আনন্দ করেছি আমরা।
কৌশিক হারিয়ে গেছিল? ও বিজ্ঞাপন, আমি তো ভেবেছিলাম পাত্রী চাই বিজ্ঞাপন দেবে, এবার তো নিখোঁজের বিজ্ঞাপন দিতে হবে যে ভাই আমার নিখোঁজ।
মেয়েরা তো ক্রাশ খেয়ে যাবে কৌশিকের উপরে।
এখানে দেখো বন্ধুরা, সবাই সাজগোজ করে কমপ্লিট। সুমি সিম্পল লাইফের 1 মিলিয়ন আজকে আমাদের সেলিব্রেট হচ্ছে। দেখো কাকিমা নাচছে, দেখো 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 কাকিমা। আর কাকু, তুমি আর কাকিমা আজকে ম্যাচিং ম্যাচিং, ব্যাপারটা কি কোইন্সিডেন্সলি হয়েছে কি? বন্ধুরা, আমাদের কেক কাটিং পর্ব কমপ্লিট। সেটা দেখতে হলে তোমরা চলে যাবে সোজা সুমি সিম্পল লাইফ পেজে। তো ওখানে এই ভিডিওটা তোমরা কেক কাটিং এর ভিডিওটা দেখতে পাবে। যেহেতু আমরা সবাই সেলিব্রেট করছিলাম ওখানে, সেহেতু আমি আর ভিডিওটা করতে পারিনি। তো তোমরা ওখানে গিয়ে দেখে নিও সুমি সিম্পল লাইফের পেজে গিয়ে ভিডিওটা। ভীষণ মজা করলাম, আনন্দ করলাম। আর এখন হচ্ছে আমরা ডিনার করব। তো খাওয়া মানে মোটামুটি অনুষ্ঠান কমপ্লিট শেষের দিকে। আর আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, মানে কারেন্ট নেই, সেই জন্য আমরা আরও তাড়াহুড়া তাড়াহুড়া করছি, কিছু করার নেই আমাদের। অনেকক্ষণ কারেন্ট চলে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে, তো কারেন্ট নেই প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা হয়ে গেল। আর ইনভার্টারে চলছে, ইনভার্টার যখন তখন বন্ধ হয়ে যেতে পারে লাইটটা, এই জন্য ভয়ে আছি আমরা। খাওয়া দাওয়াটা এই জন্য কমপ্লিট করে নিই। মাছ খায় না ঝোল খায়, কি অবস্থা। তপু ভালো করে খেও ভাই। অর্পিতা পেট ভরে খাবে। এই ভাই তো মাছ নেয়নি, ঝোল নিয়েছে।
আচ্ছা, ওরা তো জিন্স প্যান্ট পরে, ওদের টেবিলে দিতে পারতাম দিদি।
ওরা তো টেবিলে বসবে না, নিচে বসে খাবে।
কিন্তু তোদেরকে জিন্স পরে আজকে জিন্স পরে যাই মাটিতে পড়ে। ওই দেখো।